নমস্কার, আমি মৌ, সোনালী কালেকশানের তরফ থেকে আবার চলে এসেছি আমার কুর্তির নতুন একটা ভিডিও নিয়ে। সবই দেখাবো মোটামুটি ব্র্যান্ডেড মধ্যে, কিছু থাকবে নন ব্র্যান্ডেডের মধ্যে, সেগুলো আমি বলে দেবো। চলো প্রথমে তো দেখাচ্ছি এমন একটা মানে টু পিসের মানে প্রোডাক্ট আমি দেখাচ্ছি। এইটা সিজালেরই একটা সিস্টার ব্র্যান্ড, এটা হচ্ছে স্যাহেন্সার মধ্যে। হ্যাঁ, 40, 42, 44। এটা তিনটে সাইজ পাবে, 40, 42 আর 44। হ্যাঁ, দেখো এটা পুরো এটা আজরাকের মধ্যে যাচ্ছে আর ব্লকের মধ্যে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এগুলো কিন্তু প্রিন্ট নয়, কিন্তু পুরো স্যাহেন্সা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে। গরমের পক্ষে একদম একদম হচ্ছে একটা আদর্শ একটা জিনিস এটা। এইগুলোর কিন্তু রয় ক্ষয় কিচ্ছু নেই, যত কাচবে এইটা হচ্ছে মানে ব্রাইটনেসটা আরও বাড়বে, আরও বাড়বে। এই জিনিসটার মানে কোনো ক্ষয় নেই, এই জিনিসটা এত ভালো। এটা একটা টু পিসের মধ্যে যাচ্ছে, লেন্থটা হচ্ছে যথেষ্ট বড়, লেন্থটা আমাকে মেপে তাহলে বলতে হবে। এটা এইটা যাচ্ছে, এইটা হচ্ছে হাতাটা, হাতার এই পাশে, হাতার এই যে এইখানেতে এরকম ভাবে এইটা দেখো বিট করা রয়েছে। আর এটা ভি নেকের মধ্যে যাচ্ছে, এটা হচ্ছে ভি নেকের মধ্যে যাচ্ছে, আর নেকে যে সুতোর হচ্ছে এমব্রয়ডারি এর কাজ করা রয়েছে। আর প্যান্টটা যাচ্ছে এইটা, মানে এত ভালো এটা একদম কিন্তু কটন, কিন্তু সুইস কটন মেশানো নেই। এইটা দেখাচ্ছি 40, 40-র হাইটা দেখো কত বড় এটা। প্যান্ট অনেকেই হচ্ছে টু পিসটা নিতে চায় না, অনেকে প্যান্ট ফেটে যায় বলে, কিন্তু এগুলো হচ্ছে একদম গ্যারেন্টি, কিন্তু কিচ্ছু হবে না। আর কোমর হচ্ছে ইলাস্টিক দেওয়া রয়েছে। এইটা যাচ্ছে 750-তে যাচ্ছে। এইটা তিনটে সাইজ পাবে, 40, 42 এবং 44। দারুণ কিন্তু কাপড়। আর এগুলো ব্লকের মধ্যে যাচ্ছে, এগুলো কিন্তু আজরাক প্রিন্ট না। এইটাও সিজালেরই আর একটা হচ্ছে সিস্টার ব্র্যান্ড, এইটা হচ্ছে স্যাহেন্সার মধ্যেই দেখাচ্ছি। এটাও একটা যাবে টু পিস। এইটার মধ্যে পাবে 42, 40 আর 42, 40, 42 আর 46। ও ব্ল্যাকটাও পাবে, চারটে সাইজ পাবে, 40, 42, 44 আর 46। ব্ল্যাকটাও 46-এর অতি অবশ্যই পাবে। হ্যাঁ, যারা 46 তারা বুকিং করবে। এইটা পাবে হচ্ছে 42, 44 আর 46।
এইটাও একদম কটন। কটনগুলো কখনো বলে দিচ্ছি, জলে সবাই জানে যে সুতির জিনিস হয়তো জলে পড়লে সিঙ্ক করে যায়, কিন্তু এইটা কিন্তু কোনো রকম সিঙ্ক করবে না। এইটাও একটা ব্লকের মধ্যে যাচ্ছে। এইটারও ব্যাকটা দেখিয়ে দিচ্ছে। এইটা হচ্ছে ফুল এই প্রিন্টটা যাচ্ছে এইটা। আর এই যে সামনেটা দেখো ভি নেকের মধ্যে যাচ্ছে, আর এখানেতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, সুতো দিয়ে কাজ করা যায়। ডেলিভারের পক্ষে কিন্তু একদম একদম আদর্শ, একদম কমফোর্টেবল হচ্ছে গরমে পরার জন্যে। এইটা যাচ্ছে কোমরে। হাইগুলো দেখে নাও, প্যান্টগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট বড়। এইটা তিনটে সাইজ পাবে, 42, 44 আর 46। ব্ল্যাকটা চারটে কালার পাবে।
চারটে সাইজ, চারটে সাইজ।
এইটারও হুম হুম হ্যাঁ, চারটে সাইজ পাবে। আর হাতে দিয়ে এইরকম ভাবে বিট করে কাপ বসানো রয়েছে। পিওর পিওর আজরাকের মধ্যে যাচ্ছে, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না। বারবার বলছি,
সাইজগুলো ভালো করে শুনে নেবে, যার যার সাইজ।
বারবার বলছে এগুলো কিন্তু কোনো প্রিন্ট না। ব্লকের ব্ল্যাকটার পেছনটা দেখানো হয়নি, ব্যাকটা এই দেখো, ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম যে এক কালারের কিন্তু নয়, পুরোটাই প্রিন্টেড আছে। কাপড়টা জাস্ট হাতে পেলে বুঝতে পারবে, পুরো মাখন একদম কাপড়। গরমে কিচ্ছু কিচ্ছু কষ্ট হবে না, গরমে কিচ্ছু কষ্ট হবে না। পুরো ব্লকের মধ্যে যাচ্ছে, এগুলো সব কিন্তু বুটিকের মধ্যেই যাচ্ছে। দাম যাচ্ছে 750, টু পিসটা গেল, দাম যাচ্ছে 750। এইটা আমি আবার রিস্টক করেছি, এইটারও সাইজ পাবে। এটা একটা আংরাখা ডিজাইনে গেছে, পিওর আজরাকের মধ্যে। বারবার বলছি এই আজরাকগুলো কিন্তু সবকিছু কিন্তু পিওরের মধ্যে যাচ্ছে। এইটা আংরাখা যাচ্ছে, আর এইটা হচ্ছে সিজালের মধ্যেই যাচ্ছে। সিজাল নিয়ে কোনো রকম কোনো কিছু কথা বলবো না, এদের হচ্ছে কোয়ালিটি আর হচ্ছে যা মানে কোয়ালিটি ডিজাইন এইগুলো হচ্ছে একদমই একদমই এরা অন্যরকম একটা প্রোডাক্ট কিন্তু তৈরি করে, সব সময় তৈরি করতে পারে বুটিকের মধ্যে। আর সিকোয়েন্সের আর সুতো দিয়ে কাজ করা আছে কাঁথার, আর ব্যাগটা হচ্ছে এইরকম। সিজাল নিয়ে নতুন করে যারা এই প্রোডাক্টের জিনিস ব্যবহার করে তারা জানে, তারা কলকাতাও ঘুরলে এই জিনিস কিন্তু পাওয়া যাবে না। এগুলো কিন্তু পিওর আজরাকের মধ্যে।
40, 40 আর 44,
40, 40, 44 আর 42টাও পাবো।
42।
হ্যাঁ, এটা তো রিস্টক করলাম।
ও।
40, 42 আর 44 এই তিনটে কিন্তু সাইজ পাবে। পিওর মধ্যে যাচ্ছে, এগুলো কিন্তু কোনো সিঙ্ক করবে না। এরা আগে সিজাল আগে এই সব প্রোডাক্ট বানায়, তারপর কিন্তু কপি হয়। কিন্তু এই জিনিসটা কপি করলেও কিন্তু কাপড়ের কিন্তু কপি কিন্তু করতে পারবে না। একদম পিওরের মধ্যে যাচ্ছে। এইটারও দাম হচ্ছে 750, এইটারও দাম হচ্ছে 750। সিজালের এইটা দেখিয়ে দিই।
আবারও সিজনের এইটা দেখাচ্ছি বাটিকের মধ্যে। বাটিক নিয়ে নতুন করে বলার মতন কিছুই নেই, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সিজারের মধ্যে যাচ্ছে। একদম যা দেখাচ্ছি পিওর পিওর কটনের মধ্যে, সুইস কটন নেই কিন্তু, সিনথেটিক একদম নয়, পলিস্টার একদম নয়। বুকটা দেখতে পাচ্ছ পিওর হচ্ছে, এটা হাকোবা কিন্তু, হাকোবা, এটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর এই যে সাইডে হচ্ছে সিনথেটিক কিন্তু লেস নয়, কটন লেস। সিনথেটিক লেস হলে কি হয়, এই জিনিসটা হচ্ছে গুটিয়ে যাবে, কিন্তু এটা হচ্ছে কটনের মধ্যে, এগুলো কিচ্ছু হবে না। এইগুলো হচ্ছে পিওর হাকোবা আর সিকোয়েন্সের কাজ করা। সামনেটার কাটিংটা দেখো, যারা জামা বানিয়ে পরো তারাও যদি এইসব ব্র্যান্ডের তোমরা জিনিস পরো না, তোমরা তখন বানিয়ে জামা পরা ভুলে যাবে। এই দেখো, এটা হাতেও এটা হাকোবা রয়েছে, প্যাচ করে এটা জিনিসটা লাগানো আছে কটন। এইটা হচ্ছে পিওর হচ্ছে কাঁথা বাটিক, এইটা হচ্ছে পিওর হচ্ছে কাঁথা বাটিক। সাইজ হচ্ছে 42 এবং 46 পাবে, আর 42 46 পাবে। 44 যদি কেউ নিতে চাও তখন একটু সাইডে তোমরা স্টিচ করে নিতে পারবে, অ্যাডজাস্ট করে নিলে অবশ্যই পরা যাবে। এইটার সাইজ, এইটার দাম হচ্ছে 750, এইটার দাম হচ্ছে 750, এইটার দাম যাচ্ছে 750। এইটা দেখাচ্ছে একটা ব্রাশ আজরাকের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে এমএম এর, এইটা এমএম এর, দেখতেই পাচ্ছ লুকটা। আর এগুলো সব ব্র্যান্ডেডের মধ্যে, এগুলো লেন্থ নিয়ে কোনো জাস্ট কথা হবে না, লেন্থ এইটুকু না কিন্তু, হ্যাঁ। এইটা হচ্ছে একটা ব্রাশ আজরকের মধ্যে, এটার দাম হচ্ছে 690 আছে, 690 টাকা। আর সাইজ হচ্ছে 42, অনলি 42। দেখতেই পাচ্ছ আজরাকের পুরো এই পাশটা প্রিন্টেড ব্লকের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে ব্রাশ আজরাকটা যাচ্ছে পুরো হচ্ছে ব্যাকে, আর হাতায় রয়েছে এইরকম ভাবে ডিজাইনটা রয়েছে। দেখো
হাতে পেলেই বুঝবে প্রোডাক্টটা কি।
প্রোডাক্টটা কি আছে। প্রোডাক্টগুলো যেগুলোই দেখালাম প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডেড, একদম কিচ্ছু হবে না, কোনো সিঙ্ক করবে না, কালার কিছু হবে না, হ্যাঁ, সব যেগুলো দেখালাম। আর একটা বাটিক দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে ধাগার মধ্যে যাচ্ছে। এই বাটিকটাও দেখাচ্ছি একদম ধাগা, এটাও যাচ্ছে 46-এ যাচ্ছে।
একটাই সাইজ 46
হ্যাঁ, এটা 46টা একটাই। দেখো এটা অনেকটা হচ্ছে যাকে বলে পাঞ্জাবি টাইপের যে পাশে কাটিংটা থাকে এইভাবে, একদম 46।
কলার।
লেন্থটাও দেখতে পাচ্ছ যথেষ্ট বড়, একদম কাপড় নিয়ে কোনো কথাই হবে না, ফাটাফাটি হচ্ছে কাপড়টা। আর দামটা হচ্ছে এটার দাম হচ্ছে 580 টাকা, অনলি 580, 580, একদম পিওরের মধ্যে যাচ্ছে কিন্তু এটা। এটা ধাগা ব্র্যান্ডের যাচ্ছে। আর প্রত্যেকটা এইখানে সাইডে হচ্ছে ইন্টারলক করা আছে, এইটার সাইড পকেট আছে। ওইগুলোরও পকেট, প্যান্টগুলোর যথেষ্ট বড়, ওর মধ্যে সব পকেট করা রয়েছে। হাতে পেলেই বুঝতে পারবে জিনিসটা কি আছে।
ওই বাটিকটা দেখিয়ে দাও।
কোনটা?
না, ওটা নয়।
এইটা?
আরে হালকা কালারের বাটিকটা, ওইটা ওইটা।
ও হ্যাঁ, আর একটা যাচ্ছি,
এটা তো মানে একদম লুফে নেওয়ার কথা গরমে।
একদম মানে যে কোনো বয়সেই মানে সবাই পরতে পারবে একদম। জাস্ট কি বলবো, একটা ব্যাগেতে একটা পার্সে এটা চলে যাবে। এটা পিওর পিওর কটনের মধ্যে যাচ্ছে। এইটা হচ্ছে 40, 42 আর 46 পাবে। এইটাও দেখো মধ্যিখানে এটা, হ্যাঁ 42 আছে তো, নাকি 42টা বেরিয়ে গেছে?
42 আছে। 40 আর 44, 46।
46, 40, 44 আর 46 পাবে। এইটা হচ্ছে পিওর বাটিকের মধ্যে আছে, যত ইচ্ছা ইউজ করো, গরমে একদম জাস্ট হচ্ছে দারুণ।
যত ইচ্ছা ইউজ করতে। দামটা পকেট ফ্রেন্ডলি একদম দাম।
এটা হচ্ছে পকেট ফ্রেন্ডলি 520-তে যাচ্ছে, একদম পিওরের মধ্যে যাচ্ছে। বারবার বলছে একদম পিওরের মধ্যে যাচ্ছে।
একদম সোবার লুক আসবে একটা হোয়াইট প্যান্টের সাথে।
আর এটা ভি নেকের মধ্যে, বুঝতেই পারছো এখন ভি নেকটা একদম ভীষণভাবে চলছে। একদম লেন্থটাও দেখতে পাচ্ছ যথেষ্ট বড়। এটা 46, আমি পরি 40, তো আমি ঢেকে গেছি। এগুলো সব, এটা হচ্ছে এম এম এর মধ্যে যাচ্ছে একদম। আর এর হচ্ছে যাকে বলে ফিটিংস হচ্ছে, এগুলোর প্রত্যেকটা কুর্তির ফিটিংস হচ্ছে জাস্ট ফাটাফাটি। প্রতিদিন রেগুলার ইউজ করো, কিচ্ছু হবে না কিন্তু এগুলো। এটা যাচ্ছে 520-তে যাচ্ছে। ঠিক আছে, আজকের মতন এই ভিডিওটা আর বড় করছি না, আজকের মতন এই পর্যন্ত। নেক্সট ভিডিওয়ে আবার অন্য কিছু নিয়ে আসবো। নমস্কার, টাটা, বাই বাই।